ভালো আছেন, খুবই ভালো আছেন। তো আজকে চলে এলাম মানে জাস্ট জমিতে আমরা কিছু ঘাসগুলো কাটানোর জন্য, কাটার জন্য, ঠিক আছে, মানে বাড়ি নিয়ে যাবো তার জন্য। তো এটা আমাদের জমি, জমিতে চলে এসেছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ, চারিদিকের ভিউটা খুবই সুন্দর, খুবই অতি সুন্দর, ঠিক আছে। তোমরা লাইভটা কন্টিনিউ করো। তো আজকে মানে ভিডিও কিছু বানালাম, রিলস বানালাম, তার জন্য ডাইরেক্ট আবারও কি করলাম যে লাইভে চলে এলাম, যে তোমাদের সঙ্গে কথাবার্তা হয়ে যাবে, তার জন্য লাইভে চলে এলাম, ঠিক আছে। তো আজকের মানে আবহাওয়াটা মানে খুবই সুন্দর রয়েছে, একদম রোদ নেই, একদম হালকা হালকা রয়েছে জাস্ট। আর আবহাওয়াটা মানে বৃষ্টি আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, ঠিক আছে। আর তার মধ্যে রয়েছে আজকে শুক্রবার, জুমার দিন, তার জন্য প্রায় এখন বেজে গিয়েছে এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট, মানে এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট, প্রায় বারোটা বাজতে চলেছে। তো এখন কিছুক্ষণ পর্যন্ত আমরা মানে জমিতে থাকবো, কিছুক্ষণ জাস্ট পনেরো বিশ মিনিটের মতো থাকবো। তারপরে বারোটা বেজে গেলে আবার কোথায় মানে কি যে চলে যাব, কোথায় বাড়ি চলে যাবো। আর বাড়ি যাওয়ার পরে বাড়ি যাওয়ার পরে আবার জুমার দিন গোসল স্নান করতে হবে, তারপরে আমরা কি করব, আবার জুমা পড়তে যাব। তো আমি এবার তোমাদেরকে পিছনের ভিউটা দেখাচ্ছি, পিছনের ভিউটা কত সুন্দর। আর ঘাসগুলো আমরা লাগিয়েছি, তো ঘাসগুলো কাটানো হচ্ছে এখন, মানে গরুর জন্য নিয়ে যাচ্ছি, বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে। তো তোমরা দেখো, লাইভটা কন্টিনিউ করো। তো দেখতে পাচ্ছ এখানে ঘাসগুলো রয়েছে, আর এখানে এগুলো ঘাসগুলো কাটাকাটি করছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ, এটি কেটে লাগে, এটি এ সাইডেরটি। তো তোমরা দেখতেই পাচ্ছ একদম লাইভে এসেছো, আর যারা যারা এসেছো একদম ফাটাফাট করে কমেন্ট করো। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো জঙ্গলগুলো হয়ে গেছে, তো এগুলো তুলে ফেলে দিতে হবে।
ঘাস ঘাস কাটা ম্যান ওটা।
হ্যাঁ, তো আমাদের ভিডিওটাকে তোমরা একটা করে সবাই লাইক করে দাও। লাইক করার জন্য কি করতে হবে, স্ক্রিনে দুইবার ট্যাপ করলে, স্ক্রিনে দুইবার মারলেই বাস লাইক হয়ে যাবে, চাড়াচাড় করে লাইক হয়ে যাবে, ঠিক আছে। তো ফ্ল্যাশটা অন হয়ে গেছে মনে হয়, ফ্ল্যাশটা অফ করে দিলাম। স্ক্রিন দেখতে পাচ্ছ, স্ক্রিন তুমি যেটা মোবাইলে ভিডিওটা দেখছো ওই স্ক্রিনে দুইবার ট্যাপ ট্যাপ করো, অবশ্যই লাইক হয়ে যাবে। তো পাটগুলো দেখো, মানে দুইবার স্ক্রিনে মারো দুইবার, ঠিক আছে।
ট্যাপ ট্যাপ।
পাটগুলো দেখো, তোমাদের দিকে পাটগুলো কত বড় হয়েছে দেখো সবাই। একটু ওপর থেকে কাটবে, ওপর থেকে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এগুলো একটু ওপর থেকে কাটতে হবে, ঠিক আছে।
ঘাস কাটা ঘাস কাটা ম্যান।
কেন ম্যান, এটা ঘাস ম্যান আর ভিডিও ম্যান এটা দাও। তো এর একটা ভিডিও বানিয়েছি। এগুলো দেখতে পাচ্ছ ঘাসগুলো মানে ওপর থেকে কাটতে হবে, তাহলে কি হবে যে মানে প্রায় কি বলছে, কি বলে, চার থেকে পাঁচবার আরও বের হয় নাকি, চার থেকে পাঁচবার বের হবে। আর যদি গোড়া থেকে কেটে নাও, মানে গোড়া থেকে যদি জ্বর সহ মানে উপড়ে নেওয়া হয়, তাহলে মানে ঘাসগুলো আর কি হবে, মানে দেখতে পাচ্ছ এটা ধরো, এটা ধরেন হাসুয়া, ঠিক আছে। হাসুয়া দিয়ে কাটার সময় এটাকে ওপর থেকে একটু ওপর থেকে কাটতে হবে, তাহলে কি হবে মানে এটা জ্বর থেকে মানে আবারও কি হবে চার থেকে পাঁচবার এখন আবার মানে ফুনকে ফুনকে বের হবে ঘাসটা, আবার কাটবো, তারপরে আবার ফের কাটতে পারবো। কিন্তু এটা যদি জ্বর থেকে উঠে যায় তো ঘাসটা আর পাওয়া যাবে না। মানে এদিকে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মানে কিছু কিছু ঘাসগুলো মানে যেগুলো কেটে নিয়েছিলাম, কেটে নিয়েছিলাম, ওগুলো তো বের হয়েছে দেখো, তো সবাই দেখতে থাকো, ঠিক আছে। এগুলো যেমন দেখতে পাচ্ছ মানে গোড়া থেকে কেটেছিলাম মানে কিছুটা ছেড়ে, তো আবারও মানে ওপর থেকে বের হয়েছে, দেখতে পাচ্ছ ওপর থেকে আবারও বের হয়েছে। আর যেগুলো মানে জ্বর সহ উপড়া হয়েছে, উপড়ানো হয়েছে, ওগুলো আর বের হবে না, তার জন্য মানে এগুলো ঘাস রয়েছে, মানে ঘাস লাগাচ্ছ তো ঘাস মানে ওপর থেকে একটু কাটতে হয়, তো মানে ওটা চার থেকে পাঁচবার প্রায় হয় ঘাসটা, ঠিক আছে। তো ঘাসটা চার থেকে পাঁচবার হয়। মানে এগুলো দেখতে পাচ্ছ এগুলো মানে খোঁচাখুচি হয়েছে, এগুলো বের হয়েছে, ঠিক আছে, এগুলো কাটা হয়ে গেছে অলরেডি। তোমরা অবশ্যই সবাই সবাই লাইক করো, একটা করে লাইক করো সবাই, ঠিক আছে। স্ক্রিনে দুইবার করে ট্যাপ করো, অবশ্যই লাইক হয়ে যাবে। একটা লাইক এসেছে, একটা লাইক এসেছে, আর যে লাইক করছো অবশ্যই কমেন্টে নামটা বলবে, তাহলে আমি অবশ্যই নাম নিতে পারবো কমেন্টে। দেখতে পাচ্ছ এগুলো ঘাসগুলো আছে, এই ঘাসগুলোর ব্যাপারটা হচ্ছে কেমন, মানে এগুলো ফুনকি ছেড়েছে, আর ফুনকি ছাড়ার পরে কি হচ্ছে, এখন ঘাসগুলো বড় হবে, বড় হওয়ার পরে এটা আবার কাটবো, তো আবার আবার ফের ফুনকি ছাড়বে, আবার হবে ঘাসটা, ঠিক আছে। তুই হট এদিকে হট। মানে এগুলো দেখছো মানে এগুলো ঘাস কাটা হয়ে গেছে, তো এগুলো তো দেখতে দেখাচ্ছি দাঁড়াও, এগুলোতে দেখো মানে এগুলোতে ফুনকি ছাড়ছে, ঠিক আছে। তো তো এগুলো মানে খুঁচে খুঁচে বেকার করে দিয়েছে, এগুলো পুঁচে এগুলো এগুলো বাড়াবে না রে। মানে এখানে মানে কি হচ্ছিলো কালকে মানে সব খেলাধুলা করছিল, ঠিক আছে।
কাবাডি খেলা।
সন্ধ্যা সন্ধ্যা ঘোষ লিখেছে হাই, হ্যাঁ বলো হাই সন্ধ্যা ঘোষ, বলো কি খবর সবর, কেমন আছো, ভালো আছো, কোথা থেকে দেখছো অবশ্যই, কোথা থেকে দেখছো অবশ্যই জানাবা। হুম হুম কোথা থেকে দেখছো দেখছো অবশ্যই জানাবা, ঠিক আছে।
ঠিক আছে।
তো এগুলো দেখছো মানে এগুলোতে মানে নিচে নিচে কি হয়েছে, মানে এখানে কালকে মানে কালকে এখানে এরা কি না মানে কাবাডি খেলছিল, এই ছেলেটাও খেলছিল আর এই ছেলেটাও খেলছিল যেটা ঘাস কাটছে। এটিকে লেবেলিং করে কাট, ঠিক আছে, মানে এটিকে এখান থেকে এটার বরাবরে এখান থেকে এই লাইন করে কাট দে, এখান থেকে এমনে এটার বরাবর করে হট, এটার বরাবর করে এটি পর্যন্ত কাট, ফের কালকে আসবো এখান থেকে এটিকে মোটামুটি করে বরাবর করে কাটিয়ে দেবে, মানে চিনহারি দিয়ে কাটতে হয়, বুঝতে পারছো, না হলে ফের কেউ ঘাস কেটে নিয়ে চলে বুঝে যাবে না। তো দেখো এখানে আমি একটা দেখাচ্ছি করে, এখানেও ইয়ে করছে। আর যারা যারা এসেছো হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যারা সাবস্ক্রাইব করে নাও অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, নতুন নতুন যেন তোমাদেরকে আমি ব্লগ দিতে পারি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, যারা যারা এসে সাবস্ক্রাইব করে নাও। সৌদি আরবের এটা এটা আমাদের মানে মোল্লা সাহেব, আমি মোল্লা সাহেব এর একটা জালসা ছেড়েছি, ঠিক আছে। তো অবশ্যই জালসাটা দেখবা, অবশ্যই মানে সৌদি আরবে।
কমেন্ট করো যারা যারা এসেছো, কমেন্ট করো আর লাইক করে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পাটগুলো অনেক বড় হয়েছে, তোমাদের দিকে কত বড় হয়েছে পাটগুলো অবশ্যই জানাও। আর এই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাবস্ক্রাইব করো অবশ্যই, ঠিক আছে? সাবস্ক্রাইব কেউ মানে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, সাবস্ক্রাইব করে যাও একদম অবশ্যই, ঠিক আছে? মিস করবে না অবশ্যই, মিস করে না কেউ, অবশ্যই মিস করবে না। মানে ডেলি ব্লগ দিতে থাকবো আশা করি, সাবস্ক্রাইব করতে মিস করবে না একদম অবশ্যই। আর যারা যারা কমেন্ট করছো, ঠিক আছে, আমি কমেন্ট করছি অবশ্যই, আমি কমেন্ট করতে আছি, তো ফটাফট করে কমেন্ট করো সবাই, একটা করে কমেন্ট করো, ঠিক আছে? এখন তো লাইভ করার টাইম না, তো বাস চলে এলাম, জাস্ট ঘুরে এলাম তার জন্য। এদিকে সাইড সাইড গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু এগুলো অনেকই মানে জঙ্গল জঙ্গল হয়ে আছে, অতিরিক্ত অতিরিক্ত কি জঙ্গল হয়ে গেছে, তার জন্য মানে ঘাসগুলো ভালো হয়নি। একে একে মানে একবার যখন ঘাসগুলো কাটা হয়ে যাবে না, মানে এদিকে দেখতে পাচ্ছ মানে ঘাস এটি এটি পুরো কাটা হয়ে গেছে অলরেডি, এদিকে কাটছে, এটা লেভেলিং করে কাট না রে। হ্যাঁ এটি কাট নিবি আর এ কোনা টিকাট নিবি। তো মানে দেখতে পাচ্ছ মানে এগুলো তো ঘাস লাগিয়েছিলাম পুরোটা, ওটি কেটেলে নিচের টি কাট ছোটাটি, তো মানে এগুলো লতপথ, এগুলো গাছটা গাছগুলো দেখছো, এগুলো লতফতগুলো, এগুলোর জন্যই মানে ঘাস ভালো হয়নি। এগুলো মানে একবার যখন কাটা হয়ে যাবে, এগুলো এগুলো যখন সাফ সাফাই হয়ে যাবে কিনা, তো আবার যখন দ্বিতীয়বার যখন ঘাসটা বের হবে তখনকার ঘাসটা আবার ফের ভালো হবে, ঠিক কিনা ফাজু? মানে এই যেগুলো এগুলো যেরকম গুয়ালা রয়েছে, গুয়ালা ফুয়ালা রয়েছে যেরকম, তো এগুলোতে ভালো হবে না, এগুলোর জন্যই মানে ঘাসটা কমজোরি হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ এগুলো গুয়ালা ফুয়ালা সুয়ালা দিয়ালা জিয়ালা ফিয়ালা ঘিয়ালা মিয়ালা, এই হাসে হাসে আমরা আলো ছাড়া অত হাসার কিছু নাই, ঠিক আছে? শুক্রবারের দিন আহে ই কর, এটিকে কাটলে এটি, হ্যাঁ এটিকে কাট, কি তুই একটা গাজাল কহা নসিব ওয়ালো নে কহা না ছোড়া দে, ফাইভ জি ধরা নাকি? ফাইভ জি না ধরলে নেট শেষ হয়ে যাবে, বাল মাথা খারাপ হয়ে যাবে। ফাইভ জি ধরে আছে, টেনশন নাই, নেট শেষ হবে না। কি সুন্দর হাওয়া হাওয়া।
Hello everyone.
Hello everyone, so guys everyone come on new channel like video করার নিয়ম কেমন জানো তোমরা গাইস? গাইস তোমরা কেমন জানো? ভিডিও যারা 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 করছো কেমন করো, প্রথমে মানে ভিডিওটাকে মানে মানুষকে হুক করে রাখার জন্য, মানে ভিডিওতে রাখার জন্য কেমন করতে হবে? তুমি তুমি যখনই প্রথমে ব্লগ নিয়ে আসছো বা যে কোনো ভিডিও বানাচ্ছ, হ্যাঁ, তো মানে মানুষকে এছাড়া পাটের ভিডিও করছো, হ্যাঁ এছাড়া পাটের ভিডিও বাইরে এছাড়া মানুষের পাটের ভিডিও ঢুকছে, বাইরে বাইরে চলাই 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 লাত খেয়ে মনে হচ্ছে। তো মানে মানুষকে হুক করে রাখার জন্য কেমন করতে হবে জানিস? তোকে শিখা যায় না রে ছোড়া। মানে যখন ক্যামেরাটা হাতে করবে তখন তখন কেমন করবে, ছিল ছিল দেখছো পাট কত বড় বড় পাটকে বেকার করে দিলে, পাটকে কেটে বেকার করে দিলে।
তো মানে প্রথমে ভিডিওটাতে হুক করার জন্য মানুষকে কি করতে, হ্যালো এভরিওয়ান, তো গাইস কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা খুবই ইন্টারেস্টিং খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো আমরা আজকের ভিডিও তোমাদেরকে দেখাবো সবকিছু, অনেক কিছু দেখাবো। তোমরা অবশ্যই কমেন্ট করবো, কমেন্ট না করলে আমরা দেখাতে পারবো না।
হ্যাঁ তুমি কোন ওই চ্যানেল?
হ্যাঁ আমরা আলো। তো মানে এটা নিয়ম হচ্ছে মানে ভিডিও বানার। তো ভিডিও যখনই মানে বানাবা এভাবে ধরলা, এভাবে মোবাইলটা ধরবা, মোবাইলটা ধরার পরে তো মানে মোবাইলটা মানে ব্যাক ক্যামেরা ধরতে হয়। আমি মানে আমি তো ফ্রন্ট ক্যামেরাতে মানে সামনের ক্যামেরা করছি, আমি একবার পিছের ক্যামেরা করছি, ঠিক আছে? পিছের ক্যামেরা করে মোবাইলটা এভাবে ঘুরিয়ে নিতে হবে, তারপর এভাবে ঘুরে পরে ঠিক আছে ক্যামেরা, হ্যাঁ তো এভাবে ধরে নিতে হবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তারপর করতে হ্যালো এভরিওয়ান, সো গাইস কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করবা। তো কন্টিনিউ করার জন্য আমাদেরকে আমাদের ভিডিওটা তোমাদেরকে সবাই দেখতে হবে। হ্যাঁ আমার আলো। তো সো গাইস আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা আজকের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করো, আর অবশ্যই ভিডিওটা স্ক্রিপ্ট স্ক্রিপ্ট না করে ভিডিওটা অবশ্যই লাইক করবে, একটা করে কমেন্ট করবে, সবাই পারলে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো শেয়ার করার জন্য ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা যারা অবশ্যই যারা যারা দেখছো অবশ্যই কমেন্ট করো একটা করে, তাহলে তো আমি তো তাদের নামগুলো যেন পড়তে পারি, আর নামগুলো না পড়তে পারলে তো তোমরা বেকার আছো একদম। অবশ্যই মোবাইল চালাতে জানো, ঠিক আছে? আর যারা যারা এখনো লাইভটা দেখছো অবশ্যই মোবাইল চালাতে, আমি আমি ভেবে নিয়েছি মোবাইল চালাতে পারে না ভালো করে, মোবাইল চালাতে পারলে অবশ্যই স্ক্রিনে স্ক্রিনে দুইবার এইভাবে স্ক্রিনে দুইবার এইভাবে মারলে লাইক হয়ে যাবে। স্ক্রিনে এবার এভাবে দুইবার, তুই খেতে দাও, স্ক্রিনে এভাবে দুইবার,
হ্যাঁ
স্ক্রিনে এভাবে দুইবার মারো।
হ্যাঁ
তাহলে তুই তুই দেখা পারবি? তুই জানিস লাইক করতে ছোড়া?
হ্যাঁ আমি লাইক কম শেয়ার সব কথা নি
কেমন করে কেন করে কহ?
দুই টিপবেন তো লাইক কম শেয়ার।
লাইক লাইক হতে হবে ছোড়া। এই পাট গালা এলে করিস না, পাট গালা তোর এদিকে ডগটিকে বানিয়ে নিবি, তাহলে গরুকে খিলা হবে।
আয়ো
হ্যাঁ ই কর, এগুলা ঝুল্লু ঝুল্লু খেয়েছো তোমরা কোনদিন? ঝুল্লু খাই তোরা ছোড়া?
হ্যাঁ ঠিক আছে, ইয়েস ইয়েস।
আমরা মানে উনিশশো উনিশশো পঁচাত্তর সালে কিনা, আমরা যখন উনিশশো উনিশশো সাতচল্লিশে উনিশশো সাতচল্লিশ সালে আমরা মানে পাট নিয়ে যেতাম, তো তখনকার পাট ছিল মানে দু মানুষ দু মানুষ মানে মানে মানুষের থেকে বড়, তোর মতন ছেলে পেলে পাঁচটা উপরা উপরি করে খাড়া করতে হবে।
হ্যাঁ
মানে উনিশশো সাতচল্লিশ সালে আমরা যখন মানে পাট নিয়ে যেতাম মানে ঝুল্লু করার লেগে, বুঝতে পারলি কিনা? তোরকম মানে বড় বড় পাট নিয়ে যেত আর ঝুল্লু করতুক। তা চার বছর পাঁচ বছর দশ বছর একটা ঝুল্লু ছিল তেতাল্লিশ বছরের ঝুল্লু আমার, হ্যাঁ ওটা ঝুল্লু আমরা ঝুল্লু খেতুক মানে তেতাল্লিশ বছর। এখন ঝুল্লুটার বয়স প্রায় তিয়াত্তর বছর চলছে ঝুল্লুটার বয়স এখন।
আর শোনা আপনার কোটি এই বকাতে হ্যাঁ
হ্যাঁ আপনাদের বলছি আচ্ছা টালুয়া টালুয়া এই কর
ইয়া ইয়া what বিশ বছর ওয়াই
বিশ বছর বিশ বছর টালুয়া দা। আমি তোর উনিশশো সাতচল্লিশ সালে হারা পাঠ করেছি, এখনকার পাট লাগায় না ঘাস লাগাই লে লা রাখ লে রাখ। এ এছাড়া তো উনিশশো উনিশশো পঞ্চাশ সালে তোকে একবার লেসুন না ঘুরে কহা উনিশশো এছাড়া খ্যাপা খ্যাপা লাগছে হেদুকে, এদিকে ঘুর ছাড়া টালুয়া দা। ম্যাগ আসছে লে লে তাড়াতাড়ি বান,
সুবাই আধে
ম্যাগ আসছে রে ম্যাগ আসছে।
অজি।
আমাদের আমার
ম্যাগ আসছে ছেলে পিলে না, ম্যাগ আসছে, তো তোমরা লাইক করো ফটাফট, লাইক করো না, ফট লাইক করতে পারে না, বিনা কারণে ভিডিও দেখছে,
গায়ে হটিয়ে তো আগে
লাইক কর না হে,
লাইক করনে এই নিকে বলো আগে। ঠিক আছে লাইক করে দিও। হ্যাঁ ঠিক আছে।
লাইক করে দাও, ঠিক আছে চল লাইক কর না, কাম নি করছি তুই, স্যার হাত কাটিয়ে যাবে, হাসতে দেখা হাসতে ছোট জানা হাসতে লাগছে, হাত টাত কেটে যাবে কোনটা, ঠিক আছে?
আমার খোটা দাও, খোটা হবে
লাইক করো, লাইক করো ফটাফট, লাইক করো, লাইক করো, লাইক করো, লাইক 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 লাইক। আর চাকরি চাকরি প্রাইজ করে দাও, চাকরি প্রাইজ কাঁদে ফাজি তুই ভালো, তুই ভালো পারিস, কাঁদে চাকরি প্রাইজটা করে দাও তো, চাকরি চাকরি প্রাইজ
সাথে লাইক করে দিও, সাথে লাইক না কেউ না কেউ তা আমরা এখন বাইরে যাবো।
চাকরি ম্যাগ চলে ফটাফট ঘাসটি কোসা ম্যাগ চলে গাইস। তো আমার মোবাইলটা ওয়াটার প্রুফ রয়েছে, কোনো টেনশন নাই, no tension, no available. This is the কি হ্যাঁ ভেরি গুড, মানে যাইতে বকে দিলি
ভেরি গুড। মাছ
Very important,
ওকে হাঁটাহাঁটি করছে না, ঘাস গালা বাড়াবে না, ফুনকি
very important, very important.
ঘাস
ফুনকি ছাড়ছে কিন্তু এরা ঘাস গালা মানে ই করলিছে
এখানে কোথাও হয়ে যাবে
হেজ বেলে আর আর আয়নি কি ঘাস কাটিস নি আর
না। দাদু
লে লে দুমুট কাট, দুমুট কাট, ম্যাগ চলে এলো, ম্যাগ চলে এলো, ম্যাগ ফের ভিজাবো, মাথা খারাপ হয়ে যাবে আজ, ফেসা আনু।
দাদু তুমি আসি
শুক্রবার দিনে ছেলে পেলে গান বাজে কি কহে। Hello guys, hello guys, welcome back to my channel. This is the blog, my first blog. সারা মাঝখানে কাটতে লাগবে বা দেখে ঘাস টাস মানুষ চুরি না করে, ভালো করে কাট, লিয়ে তাড়াতাড়ি লিয়ে, ভালো করে এই জন্য বুঝা না যায় এমন করে কাট, লে তাহলে চুরি করে নিবে। একটাই কমেন্ট এসেছে আর দুইটা দুইটা কমেন্ট এসেছে হাই, শুধু হাই হাই লিখলে হবে না, নাম লিখে পাঠাবা বা কিছু
আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার
বা কোশ্চেন বা সওয়াল জবাব যা কিছু রয়, তো ওগুলোর মধ্যে সওয়াল টাওয়াল করতে পারো, ঠিক আছে? তো আমরা একটা ব্লগ আমরা কালকে একটা আপলোড করে দেবো, মানে ব্লগ দেওয়ার চেষ্টা করছি, একটা ব্লগ দিয়েছি কালকে, তো তোমরা ব্লগটা অবশ্যই সবাই দেখে আসো আর দেখে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করার চেষ্টা করো। এই ছোড়া আর কাটছে আসবে আর মানে ব্লগ বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, তাহলে মানে ব্লগ দেওয়ার চেষ্টা করতে হবে, ঠিক আছে? আর একটা ফেসবুকে নাই, আর মানে আমাদের মধ্যে রয়েছে কি যে একটা মানে একটা ফেসবুক পেজ খুলেছি, ঠিক আছে? ফেসবুক পেজ রয়েছে, তো ফেসবুক পেজে তোমরা যাও, ফেসবুক পেজটা রয়েছে Rahmat blog ninety, Rahmat blog ninety, R A H A M A T Rahmat, ঠিক আছে? অবশ্যই মানে সবাই লিখতে পারবে না, তো মানে পড়াশোনা রয়েছে, মানে কিছু কিছু আমাদের গ্রামে যেরকম থাকে একটা নাইম ছেলে রয়েছে, তো মানে টালুয়া, নাইম টালুয়া রয়েছে, তো মানে জিবিএসে পড়ে, তো জিবিএসে পড়ে, তো জিবিএসে তো কিছু শেখানো হয় না, তো মানে তার জন্য মানে ওকে বলছি যে মানে হয়তো স্পেলিং পারবে কি পারবে না, তার জন্য আমি বলে দিচ্ছি ফেসবুকে গিয়ে কি কি লিখতে হবে। নাইম তোকে বলে দিচ্ছি, মানে ফেসবুকে যে ফেসবুকে গিয়ে কি লিখতে হবে, রাহামাত নাকি R A H M A T Rahmat, ঠিক আছে? তারপর blog V L O G vlog, ঠিক আছে? নাইনটি মানে নব্বই, নাইনটি মানে বুঝতে পারবে না, মানে ছেলে পেলে মানে মূর্খ মূর্খ জিবিএসে পড়া মূর্খ।
নব্বই নব্বই নব্বই।
হ্যাঁ এটি বান হলে এটি বান, এটি বান বান
তো আমরা এখন
হ্যাঁ হ্যাঁ দে দে। তো তো এগুলো হচ্ছে কি যে মূর্খ জিবিএসে পড়া ছেলে, তো মূর্খ জিবিএসে পড়া ছেলেদের জন্য আমি বলছি যে রাহমাত নাইনটি ব্লগ, মানে নাইন রাহমাত ব্লগ নাইনটি, তো নাইনটি না লিখতে পারলে নব্বই লিখে দেবে, নাইনটি হয়তো এরা বুঝতে পারবে না ছেলে পিলে, ছেলে পিলে, ঠিক আছে, মানে ছেলে পিলে ওভার স্মার্ট, মানে বেশি পড়ে, ঠিক আছে। তো hello guys, welcome back to my channel, ঠিক আছে। এছাড়া হাসে মরে যায়। তো তো নাইম টালুয়া বলছে যে ই জুম্মা পড়বে না বলে, নাইম বলে জুম্মা পড়বে না, কোন টালুয়া কথা তো জুম্মা পড়তে জানে, কইছে জুম্মা পড়বো না আজকে। কেন জুম্মা পড়বি না হ্যাঁ নাইম, তুই জুম্মা কেন পড়বি না? তুই কেমন মানুষ হ্যাঁ,
এই তো সারা বাল খেতে জুমা মতো এই সবাই হ্যাঁ দে দে
ভালো করে বাঁধলি না, ঢিল ঢিলে হ্যাঁ ছিঁড়ে না পড়ে যায়। তো গাইস কাজ করছি মানুষ খুবই ভারী হ্যাঁ, মাথা খারাপ হয়ে যায়, বুঝতে পারলি কিনা।
Welcome to my channel.
ছেলে পিলে দেখতে ভাই, তো আমরা ইউটিউবার করছি, মানে তো ইউটিউবে ফের মানে আমরা ঘাস ঘাসের ব্যবস্থা করছি ইউটিউব। এছাড়া এছাড়া আমি লেখে ঢেললে তো
ওদি দুধ টাকা হয়েছে তো হ্যাঁ টাকা
চল চল আগে আগে চল, মানে হ্যাঁ ঘাস টাস বা ই হয়ে গেছে, মেলে বড় বড় হয়ে গেছে, বুঝতে পারছো। আর পাটে তো ঢেকে লিহে, তো তার মধ্যে রয়েছে মানে তোমাদেরকে কন্টিনিউ রাখার জন্য কেমন করতে হয় মাঝে মধ্যে hello guys, welcome back to my channel, this this is the like subscribe and comment. যাই
আপনার আজকে লোক যা ভিডিও দেখবো তাহলে একটা
এই দেখ সামনেটা দেখ, সামনে দেখো ছেলে পিলে, সামনে সামনের ভিউটা দেখো। আর এছাড়া কেন কালকে আসছিল আর আস্তে আস্তে পড়ে গেল পিছলে ধামাস করে,
গুড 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 গুড
এছাড়া ফের পড়ছে। কি বলি হাট টাল বাজে দেখ,
গুড লাইক সাবস্ক্রাইব করবে। হ্যাঁ হ্যাঁ
घास की भारी है, ঘাসটি সেই ভারী है। আজকে जुमा का दिन है, ठीक है ठीक है बाबू। तो आप सभी फटाफट से नहा के और जल्दी से जुम्मा पढ़ने के लिए निकल जाइए। সব কিলো বুঝতে পারলো না বান্না কাকুর কি ভিডিও আর ভালো হবে না, না মাথা খারাপ হলো, আইলে পাটা পিছলে যায়, ঠিক আছে। তো তোমাদেরকে হুক করে রাখার জন্য। হ্যাঁ নাইম টালুয়া কি খবর রে নাইম টালুয়া, ভুঁয়ে আসবি কি? এগুলো জায়গা মানে আমরা এসেছি আজকে ট্যুর, ঠিক আছে, দার্জিলিং ট্যুর। দার্জিলিং ট্যুর আসতে গেলে খরচা প্রচুর আছে। দার্জিলিং এর ট্যুরে, দার্জিলিং ট্যুরে খাবার খরচা যেমন তেমন রে এগুলো মানে তোরা হ্যাঁ এগুলো হাঁটার জন্য শুধু বিয়াল্লিশ লাখ টাকা খরচা করতে হয় হাঁটার জন্য শুধু। এগুলো তো হাঁটার জন্য বিয়াল্লিশ লাখ টাকা খরচা। দার্জিলিং ট্যুর এসেছি, দার্জিলিং ট্যুরে মানে মানে পাটের জঙ্গল রয়েছে, ঢেকে নিবে পুরোটা একদম। এগুলো দার্জিলিং থেকে আমেরিকার ট্যুর, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল টু আমেরিকার tour, U S A U S A YouTube channel, okay. তো hello guys, welcome back to my channel. আমার চ্যানেল তোমরা কন্টিনিউ করো আর ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, <laughs> ঠিক আছে। আর ভালো ভালো না লাগলে ভিডিওটি ডাউনলোড করে নাও অবশ্যই। এছাড়া ঘাস পড়ে যায় যাবা, তো ভিডিওটি ভালো না লাগলে ডাউনলোড লাইক করে শেয়ার করে ডাউনলোড করে নাও। আর ছোড়া রে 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 ফাঁস গিয়া ফাঁস গিয়া
দেখ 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 দেখ
হাট ঠেলে ঠেলে। আমেরিকার ট্যুরে এসেছি আমরা, আমেরিকার ট্যুর থেকে বের হলাম। বাপরে সেই জায়গা। থাম থাম থাম, এটি এটি ফের পার হতে হবে। ধর মোবাইলটা ধর,
আমরা
সামনে তুই ধর, হট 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 হট, হাইট হাতে না তুই হাত না ছোড়া তালুয়া চোদা
কই এ ঘুমছে।
তালুয়া কিছু কহ
তো hello everyone, welcome to my channel.
Hello guys, এমনি করে কহ hello.
Hello guys, welcome to my channel. তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টটা পার্ট টু কমেন্ট করবেন।
তো আমরা ভালো করে কহ, আগা আগা সামনে যাও, দেখে হাট তালুয়া চোদা পড়ে যাবি
আর করবো না তো আমি খাও, তুমি খাও, আমি এনে হ্যাঁ করবো না, কিছু ভালো লাগে না।
তুই, কহ না বাস।
যাও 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 সকাল থেকে দেখবো নাকি, এসো এসো এসো।
আরে দেখে দে চাচাটাকে দেখে দে, কয় আমাদের একটা চাচা রয়েছে এখানে।
এইটা আমাদের এটা চাচা, এটা সফিক চাচা, সফিক চাচা, সফিক চাচা।
उसका शर्म लग गए,
এই তো সব হয়ে গেছে, তো ওই মুখটা ওকে দিচ্ছে,
शर्म लग गया
সব হয়ে গেছে, তো এই মুখটা ওকে দিয়ে।
यूट्यूब है यूट्यूब है हाँ। तो this is the this is the शर्म नहीं, लेकिन हम लोग
হ্যাঁ, जिसको सब है तो আমরা বাংলা नहीं बोलते हैं तो इंग्लिश।
लेकिन हम लोगों का शर्म नहीं होती, शर्म नहीं होती নাকি।
এটা একটা ছেঁচড়া।
हम चाचा এদিকে এদিকে চাচা, আচ্ছা এদিকে আচ্ছা চাচা, আচ্ছা চাচা,
তো hello everyone, welcome to my channel.
এ ঘাস খুলে আলো নাকি রে? ঠিক আছে ফাজু,
ঠিক আছে,
সামনে যা।
দাও।
তুই তুই এবার কিছু কহ যে আমাদের চ্যানেলে, আমি আমি একটা ক্যামেরাম্যান। হ্যাঁ দূর থেকে ভালো করে
তো আমি একটা ক্যামেরাম্যান, তো
হাত মার একবার স্ক্রিনে হাত মার, তাহলে ওটা কি দেখবে। হ্যাঁ হাত দে একবার, হ্যাঁ ব্যাস।
তো আমি হচ্ছে আমি ক্যামেরাম্যান। তো আপনারা আমি এখন গেছিলাম ঘাসকে, তো ঘাসকে ঘাস করে এসে তো আমরা গেলাম, এখন বাড়ি যাবো। তো বাড়ি যাচ্ছি, দেখুন এখানটা হচ্ছে গোপাল দাদাটা, এরকম একটা
দেখে দে
আসুক। আমার সাথে টেক্কা দিচ্ছে। তো welcome to আমাদের এটা হচ্ছে মসজিদ, দেখুন আমাদের এটা হচ্ছে মসজিদ।
আগে আগে আগে
আগে আগে চাচা দিয়ে আমি পাইয়া গেছি।
আয় চলে চলে
শুনে দেখো পালা কত শুনে শুনে ভাগ
পারে যেতে পারে পারে যেতে পারবি।
দে খুশি এ জীবন এত সহজ। ফাজুর ফাজুরের গলি চলে এলাম। দে এক হাতে দে, চলে এলাম বাড়ি পর্যন্ত, বাড়ি পর্যন্ত চলে এলাম। ও কি হচ্ছে? কোনটা রাখি রে?
ঘরে গিয়েছিল ভিডিও করে। হ্যাঁ হ্যাঁ কত দে দে
ধর হাসলে
ওই লেগে ঢুরে পেনে
ম্যাঘ হয়ে যায়, হাত মাত ঘিনিয়ে যাবে কার হ্যালো। আর একটা ভিডিও হয়ে গেল। হ্যাঁ যে
নেট থেকে শেষ করে দিলি, যাই তাই চালিয়ে নেট চালালে চলবে না, এমনি না কোথাও দিতে হবে না,
আমি তো নেট লিনি তো, আমি তো নেট লিনি তো। লেবো के लावा है हमार नेट, हमार साढ़े पाँच जीबी नेट है।
এমনি এমনি কেন শেষ হলো?
আজকে শুক্রবারের দিন, শুক্রবারের দিন নেট শেষ হয় না।
বারোটা বেজে গেছে, গা ধো উঠ যা,
গা ধুয়ে উঠবোই অবশ্যই, অবশ্যই গা ধুয়ে উঠবো।
বারোটা বাজে। গেটটা লাগানো রে, গাড়ি চুরি করে দিছে।
কার ঘে চুরি করা করি হাম করি না। কটা বাজলো? চলে আসছি গা। নাইম বলছে যাই তাই লাইভ করছি, মানে তুই লাইভ যায় কেন, যাই তাই লাইভ কেন করি? ভালো কিছু লাইভ কর তো কাজে দেবে, যাই তাই লাইভ করার দরকার নেই তোকে, ঠিক আছে? আমি তো বলি না তোকে যে যাই তাই লাইভ কর, ঠিক আছে? তো তুই ভালো কিছু লাইভ কর, লাইফে অনেক কিছু কর, ভালো কিছু লাইভ করার চেষ্টা কর, যাই তাই লাইভ করে দরকার নেই। ওটাই তো আমি তোকে মানা করছি। আমি কি তোকে বলছি যাই তাই লাইভ কর? কি হলো জি? এটা আসো, তুমি বলে ভিডিও বানাইবে তো কও তো কিছু, কও কিছু কও, তুমি বলে ভিডিও বানাইবে কও। তুই নাংটা কেন? হ্যাঁ ভিডিও ভিডিও করবো তোর।
কেমন রে চৌকিটা ভিজাইলে কি রে? লুঙ্গি উঙ্গি ভিজালো, ঠিক আছে কি নাই? তো ভুঁয়ে যায় লুঙ্গি টুঙ্গি ভিজা গেল। তুমি কি বেলে ভিডিও করতে কেল বেলে কও, কি কইবে? কিছু কবে না, তোমাকে দেখছি তো ভাই, কি কইছি কও, লুকাইলে হবে না। তো বল, যারা যারা লাইভে এখনো আছিস, ঠিক আছে, ফাটাফাট করে বল। আর হ্যাঁ হ্যাঁ, তো অনেক টাইম হলো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কেন যে প্রায় বারোটা বেজে গেছে,
মামকে ভিডিও করবে,
বারোটা বেজে গিয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটা।
মামকে ভিডিও করবে, মামকে ভিডিও কর, মামকে।
আর নেটও প্রায় ফিফটি পার্সেন্ট শেষ, থামো টাইম হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট শেষ হয়ে এলো। আর জুম্মা পড়তে হবে, তো গোসল টোসল করে আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা বেশি বেশি করে লাইক করো আর শেয়ার করার চেষ্টা করো, আর পরবর্তী ব্লগগুলো তোমরা দেখে আসো, ঠিক আছে? খুবই ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়রান, হাসানাল জাযাই, আলহামদুলিল্লাহ, ওয়া ওয়াসসালাম, বারাকাল্লাহু তাআলা ওয়া বারাক আলাইক। আল্লাহ রহমত সবাই ভালো থেকো, ঠিক আছে? আল্লাহ হাফিজ। Okay, thank you. হ্যাঁ।